নমস্কার, কেমন আছেন সবাই? Rakhi Sau 9282 আর একটু ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার সকাল 8টা। তো দেখুন বৃষ্টিটা কেমন পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, থামার নাম নেই। জানেন আজকে শুক্রবার, আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, একটা খুশির দিন। কিন্তু একটাই দুঃখ জানেন, আমরা মানে ঘরোয়াভাবে ভেবেছিলাম পালন করব, কিন্তু সেটা পালন করতে পারবো না। কারণ এই দিকে দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, না কেউ অফিস যেতে পেরেছে, না কেউ বাজার, কিচ্ছু না। আর আমাদের তো ছোটো বাচ্চা আছে জানেন, আমরাও বেরোতে পারিনি, আর আশা করি হয়তো বেরোতে পারবো না। ভেবেছিলাম ছোট্ট করেই আমাদের বিবাহ বার্ষিকীটা পালন করব, কিন্তু আমরা তো কিছু কেনাকাটা করতে যেতেই পারবো না, যে হারে বৃষ্টি পড়ছে, থামছেও না ধরুন। তাই আমার একটু মন খারাপ অবশ্যই যে পালন করতে পারবো কি না। যদি পালন করতে পারি, সেলিব্রেট করি, তাহলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলুন আর দুঃখ করে লাভ নেই, ছেলের জলটা গরম চাপিয়ে দিই। আমার ছেলে, আপনাদেরকে তো বলেইছি যে আমার বাচ্চা ছোটো, তো ডাক্তার সবসময় ওকে বলেছে যে ফোটানো জল খেতে। তো আপনারা তো জানেনই যে ছোটো বাচ্চাদেরকে ফোটানো জলই দেওয়া উচিত, এমনি সাদা জল তো খাওয়াই না। তাই একটু জলটা ফুটিয়ে নিলাম, ফুটিয়ে নিয়ে ওর ফ্লাক্স যে মানে যেটাতে জল দিই সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার জলটা গরম করে নেবো। তো চলুন, আজকে তো দুদিন ধরেই বৃষ্টি হচ্ছে, তো আজকে ওয়েদারও ভালো, তাই ভাবছি জলটা গরম করে তারপর চা নিয়ে বসবো দু কাপ। চা না খেলে বলুন সকালে কাজে মনই বসে না, মনটাও ফ্রি হয় না, চা না খেলে ভালোও লাগে না। এই চাটা খেয়ে আবার রান্নার দিকে এগোবো। তো চলুন জলটা গরম করে নিয়ে চাটা খেয়ে নিই। চলুন, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, এরপর কাজে বসবো। তো আজকে আমি টিফিনে করেছিলাম বেগনি করেছিলাম। তো আপনাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করা হয়নি, যেহেতু আজকে একটু তাড়াহুড়োর মধ্যে ছিল, আর বৃষ্টির দিন জানেনই তো অনেকটা কাজ পড়ে থাকে। তো আজকে টিফিনে এইটুকুই করতে পেরেছি। এরপর চলুন রান্নার দিকে এগোবো। তো আজকে করব ভাত ডাল, বেশি কিছু করব না, ভাত ডাল আর ওই বেসনের বড়ার তরকারি। তো চলুন তাহলে আপনাদের সাথে বেসনের বড়ার তরকারিটা কীভাবে করছি সেটাই শেয়ার করে নেবো। আপনারা তো জানেনই যে আমার ছেলেকে রোজই, আমার ছেলের জন্য রোজই ডাল হয় বা ওকে রোজই ডাল দিই। তো আজকেও সে ওর জন্য ডাল করে দেবো, তাই কিছুটা মসুরির ডাল নিয়ে নিয়েছি। অল্প পরিমাণে একটু ডাল, ও তো বেশি খেতে পারে না, তাই অল্প একটু মুসুরির ডাল। আর তার সঙ্গে আমি দিয়েছি একটা ছোটো একটা আলু আর একটু গাজরের টুকরো। আর অন্যান্য দিন আমি সবজি দিই, কিন্তু আজকে আমার কাছে সেরকম কিছু সবজি নেই, জাস্ট শুধু আলুটা আর গাজরটা রয়েছে, তাই আমি সেটাই দিলাম। তো ভালো করে ধুয়ে নেবো সেগুলোকে।
আর ডালটাও একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, নাহলে আপনারা তো জানেনই যে ডালে কত নোংরা থাকে। তাই এটাকে ভালো করে জল দিয়ে না ধুলে বাচ্চারা তো খেতে পারবে না, কারণ এটা বাচ্চার খাবার। তাই সেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে সেটাকে সেদ্ধ করতে দেবো। হয়ে গেছে ধোয়া, এবার ডালটা দিয়ে দিই। এরপর এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এরপর দেবো এক চিমটি হলুদ আর দিয়ে দেবো এক চিমটি নুন। বাস হয়ে গেছে। এরপর ডালটা চাপিয়ে দেবো। আজ আপনাদেরকে একটা নতুন ধরনের খাবার আমি করে দেখাবো, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এই তরকারিটা খুবই ফেভারিট, খুবই ভালো লাগে। তো চলুন আজকে আপনাদেরকে সেটাই দেখাই। তো তার জন্য একটু বেসনের প্রয়োজন। তো যে যত পরিমাণ পারবে সে তত পরিমাণ নিতে পারে, এতে কোনো অসুবিধা নেই। আমি নিচ্ছি, আমি 3-4 কাপের মতন নেব, 3-4 চামচ নেব। নিয়ে নিয়েছি আমি বেসন। এখানে আপনারা যতটা পরিমাণ চাইবেন ততটা পরিমাণই নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চলুন, আমার এখানে বেসন নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দেবো একটু আমি হলুদ গুঁড়ো, আর চিমটি দেবো হলুদ গুঁড়ো, আর দেবো একটু লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে একটু বেকিং সোডা। আপনাদের সকলের ঘরে বেকিং সোডা থাকে, তো আপনারা জানেন বেকিং সোডা। তো সেই বেকিং সোডা আমি এখানে অল্প এক চিমটি দিয়ে দেবো, যাতে কি হয় এটা মাখার পর যেন এটা ফুলে যায়, যে বড়াটা আমি তৈরি করব সেটা যেন ফুলে। তো এবার চলুন এটাকে একটু করে ছেনে নেব, ভালো করে মাখিয়ে নেব জল দিয়ে। একটু শক্ত করেই মাখাতে হবে, নাহলে তো আপনার বড়াটা ভাজা হবে না। তো এটাকে একটু শক্ত করেই মাখিয়ে নেব। আমাদের এখানে দেখুন বেসনটা এখানে মাখানো হয়ে গেছে এবং একটু শক্ত শক্তভাবে বেসনটা মাখাতে হবে। তো আমাদের এখানে বেসনটা মাখা কমপ্লিট। এবার চলুন আপনাদেরকে দেখাবো কী করে করতে হয়। চলুন, বড়াটা ভাজার জন্য আমরা এখানে প্রথমে একটা কড়াই নিয়েছি। এবার কড়াইটা গরম হয়েছে, এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমরা একটু একটু করে বড়া দেবো।
বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার সেগুলোকে উল্টিয়ে দেবো। দিয়ে আর এক পিঠ সেগুলোকে ভালো করে ভেজে নেবো। চলুন, বড়াগুলো দু পিঠ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এই তরকারিটা করার জন্য আর একটা প্রসেস হচ্ছে, যেটা হচ্ছে মেন, মানে এই যে ঝোল, তরকারির যে ঝোল, সেটা তৈরি করার জন্য আমাদেরকে কিছুটা বেসন নিয়ে নিতে হবে। তো চলুন, কিছু বেসন নিয়ে নিয়েছি। আমরা যে তরকারিতে শুধু জল দিই, তো ওই জলটা না দিয়ে ওই জলের সাথে একটু বেসন মিশিয়ে যে ঝোলটা হয় সেটা আমরা তৈরি করে নেব। তো চলুন, কিছুটা বেসন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যেও একটু এক চামচ হলুদ দিয়ে দেবো আর অল্প একটু লবণ দিয়ে দেবো। তারপর এটাকে জল দিয়ে ভালো করে গুলে নেবো, পাতলা করে। আপনি যত পাতলা করতে পারবেন। যেহেতু জলের বদলে আমি এটাকে গুলিয়ে দেবো, সেহেতু এর মধ্যেও একটু জল দিয়ে ভালো করে পাতলা করে গুলিয়ে নিতে হবে।
দেখুন আমাদের হয়ে গেছে গোলানো, জল দিয়ে পাতলা এরকম গুলিয়ে নিয়েছি। এটা ঝোলটা তৈরি হয়ে গেছে। এরপর চলুন আমরা মশলাগুলোকে করে নেব। দেখুন আমরা এখানে কী কী মশলা নেব। যেহেতু আমি আজকে এই তরকারিটা নিরামিষ করব, সেহেতু আমি রসুন পেঁয়াজ কিচ্ছু নিইনি। আপনারা চাইলে রসুন পেঁয়াজ সব দিয়ে করতে পারেন। রসুন পেঁয়াজ দিলে হয়তো একটু বেশি টেস্টি হয়, কিন্তু আমি আজকে নিরামিষ করব, তাই আমি এখানে কিছুই না, জাস্ট কিছু পরিমাণ অল্প আদা নিয়ে নিয়েছি, আর দু তিনটে লঙ্কা, আর একটু গ্রেভির জন্য দেবো টমেটো দেবো একটা। তো এগুলো দিয়ে পেস্ট করে নেবো। আপনারা চাইলে রসুন পেঁয়াজ সব দিয়ে পেস্ট করে করতে পারেন। তো আমি এখানে যেহেতু নিরামিষ করবো, সেহেতু এই আদা লঙ্কা টমেটো নিয়েছি, আর বাস কিছু না। তারপরে তো আমরা এখানে গুঁড়ো মশলা অ্যাড করবোই। তো আমি যেদিন আবার পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব, সেদিন আবার আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করব। তাহলে আজকে তো আমি নিরামিষ করছি। তো চলুন আমি মশলাগুলো করে নিই। চলুন আমাদের মশলা করা হয়ে গেছে। এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি, সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে ফোড়নে দেবো একটা শুকনো শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর সামান্য গোটা জিরে। যেহেতু নিরামিষ করছি সেজন্য আমি একটা তেজপাতা দিয়েছি, কারণ পেঁয়াজ রসুন দিলে তখন আমি হয়তো পেঁয়াজের কুচি তেলে দিতাম ফোড়নে, কিন্তু যেহেতু আমি আজকে নিরামিষ করবো সেহেতু তেজপাতা দিয়েছি, যাতে সবজিটা একটু মানে স্মেল হয়, ভালো গন্ধ হয়। তো চলুন এখানে ফোড়ন হয়ে গেছে, এবার আমরা মশলাটা কষাতে দিয়ে দিই। মশলাটা দিয়ে দিয়েছি। এরপর আমরা কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলা দেবো হচ্ছে 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে ব্যাস মশলাটাকে এবার কষিয়ে নেব। বেসনের বড়া তরকারিতে সাধারণত আলু ব্যবহার হয় না, তাই আমি এখানে এই সবজিতে আলু দিইনি, এটাকে শুধুই রান্না করছি, জাস্ট বড়া করে তারপর ঝোল। তো চলুন মশলাটা এবার কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো, আর দেবো সামান্য হলুদ।
আর দিয়ে দেবো সামান্য লবণ। আমরা যেহেতু এর আগে বড়া করার সময় হলুদ দিয়েছিলাম, নুন দিয়েছিলাম, তারপর ঝোলটা করার সময়ও আমরা হলুদ আর নুন দিয়েছিলাম, সেই জন্য আমরা এখানে লাস্টে অল্প হলুদ আর একটু নুন দিয়ে দিলাম। তো চলুন, মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছি। এরপর আমরা যেটা গুলে রেখেছিলাম বেসনটা, যে বেসনটা জল দিয়ে সেটা দিয়ে দেবো। এরপর ওপর থেকে সামান্য জল দিয়ে দেবো। চলুন এটা ফুটে যাক, এর মধ্যে আমরা বড়িগুলোকেও অ্যাড করে দেবো। তো চলুন ঝোলটা ততক্ষণে ফুটে যাক। তো চলুন দেখুন আমাদের এখানে তরকারিটা ফুটে গেছে, ঝোলটা খুব সুন্দর রং হয়েছে, বড়িগুলো অনেকটা ফুটে গেছে। আপনারা যখন এই তরকারিটা করবেন তখন দেখবেন যে ঝোলটা যেন এরকমই কালার হয়। তো আপনারা চাইলেও এটা করে একদিন খেতে পারেন, দেখতে পারেন যে কেমন কেমন খেতে হয়েছে বা কেমন খেতে লাগছে বা কেমন স্বাদ। তো চলুন আমাদের এখানে তরকারিটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। শুভ সন্ধ্যা। আপনাদেরকে তো বলেইছিলাম যে আমার আজকে বিবাহ বার্ষিকী, তো আমাদের ছোটোখাটো করে পালন করার কথাও ছিল, কিন্তু বৃষ্টির জন্য সেটা তো হয়নি। তাও ভাবলাম যে সন্ধ্যের সময় করে একটু ছোটোখাটোভাবে পালন করবো আর আপনাদেরকে ভিডিওটা পাঠাবো। তো সেটা হলো না। হঠাৎ করে যেই কেনাকাটা করতে যাব সেই মায়ের কাছ থেকে ফোন এলো যে মামারা হঠাৎ করে এসেছে দেখা করতে, তোকেও ডাকছে। তো হঠাৎ করেই মামারা দেখা করতে এলো, কোনো কিছু মানে ইয়ে না জানিয়ে। তো সেজন্য হঠাৎ করেই মানে আমাদেরকে যেতে হলো মামার সাথে দেখা করতে যেতে, কারণ মানে ওনারা এসেছেন একটু দূর থেকে, থাকবেন না, তো ট্রেন ধরবেন, সেহেতু আমাদেরকে হন্তদন্ত হয়ে যেতে হলো মামার সাথে দেখা করতে। তাই আজকে মানে আমাদের বিবাহ বার্ষিকীটা সেলিব্রেট করতে পারিনি। আশা করি আমার দুদিন পর বার্থডে আছে, হয়তো সেলিব্রেট করব, আর আপনাদের সাথে তো ভিডিওটা অবশ্যই শেয়ার করব। তো চলুন সন্ধ্যা হয়ে গেছে, একটু চা বসাই, চা খেয়ে নিই। সন্ধ্যের সময় একটু চা না খেলেও ভালো লাগে না, তাই একটু চলুন একটু চা বসিয়ে নিই। চলুন চাটা চাপিয়ে দিয়েছি, দুধ চিনি চা পাতা সব দিয়ে নিয়েছি, এবার ফুটে গেছে, চাটা নামিয়ে নেবো, নামিয়ে খেয়ে নেবো। চলুন তাহলে চাটা খেয়ে নিই। আমার হাজব্যান্ড খাচ্ছে চা আর রুটি, আর আমি খাচ্ছি শুধুই চা।
জানি তো, সব আলাদা আমি জানি তো, ক্রিমিনাল আলাদা, ডিভোর্সের উকিল আলাদা, সবই জানি তো। তুমি না, এটা না।
তোমারই এগুলো সব।
তো কটা রুটি নিয়ে এসছো? একটা এক্সট্রা এনেছো?
হ্যাঁ, এক্সট্রা এনেছি।
এটা তো? এটা আমার তো?
হ্যাঁ। হ্যাঁ।
দেখো, ওখানে এক্সট্রা থাকলে দিতে হবে কাককে। ওটা এটো করো না তাহলে।
কোনটা? না না, ঠিক আছে, ওগুলো রাখা আছে। চলুন, চা খাওয়া হয়ে গেছে। এবার আমার জন্য আলু ভাজা বসিয়ে নিই। রাতে তো রুটি খাবো, তাই আজকে তো নিরামিষ, তাই রাতে আজকে রুটি করেছি, রুটি খাবো। তো রুটির সঙ্গে ওই আলু ভাজবো। আমার হাজব্যান্ড তো চা আর রুটি খেয়ে নিয়েছে, বাস শুধু আমার একার জন্য একটু আলু ভাজবো। তো আলু ভাজাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আলুটা আজকে আমি সাদা তেলেই ভাজবো। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ফোড়নে দেবো, আর দেবো একটু গোটা জিরে। গোটা জিরে ফোড়নে দিলে নিরামিষ আলু ভাজাতে খেতে খুব ভালো লাগে। তো ফোড়নটা হয়ে এসছে, এবার আলুগুলোকে দিয়ে দেবো।
নাড়াটা খুলে দাও।
আজকে শুধু আলু ভাজা করিনি, আলু ভাজার সাথে জানেন আমি দিয়েছি আপনার এক ধরনের সবজি থাকে, যেটাকে আমরা কেন্দুলি বলি। জানি না আপনারা মানে কোথায় কী নামে চেনেন বা না চেনেন, কিন্তু আমরা এটাকে কেন্দুলি বলি। তাই শুধু আলু ভাজা থেকে ভাবলাম যে একটু কেন্দুলি দিয়ে দিই, কেন্দুলি ছিল ঘরে, তাই একটু কেন্দুলিও আলুর সাথে দিয়ে দিলাম, খেতে খুব সুন্দর লাগে কেন্দুলি ভাজা। তাই ভাবলাম যে আজকে আলু দিয়ে ভেজে দিই, রুটির সাথে খাওয়া হয়ে যাবে। আর এমনিতেও আমি বেশি প্রায় প্রায় দিনই রুটি করি, কারণ জানেন তো কাক, তারপর কুকুর, এদেরকে আমি খাওয়াই, খেতে দিই। তো প্রায়ই আমি রুটি করি, যেদিন সময় পাই সেদিন রুটি করি, ওদেরকেও খেতে দিই। আজকে তো মানে রুটি হয়েছে, তো কালকে ওদেরকে খেতে দেবো। তো সেই জন্য বিশেষ করে আজকে আরও রুটিটা করা, যে কালকে কাক বা কুকুরকে আমি খেতে দিই, যেহেতু শনিবার কালকে, তো সেই জন্য আজকে বিশেষ করে রুটিটা করেছি। তো চলুন, আলুটা হালকা হালকা লাল হয়ে গেছে, এরপর হলুদ দিয়ে দেবো এক চিমটে।
হলুদ দিয়ে একটু নেড়ে নেব। এরপর দিয়ে দেবো এক চিমটি নুন। চলুন এবার আলুটা ভাজা হোক, ঢেকে দিই আমি। চলুন ভাজাটা আমার হয়ে গেছে, এরপর ভাজাটা নামিয়ে নেব। তাহলে আজকে এখানেই ভিডিওটা শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।